সালামু আলাইকুম এগুলা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিও খুব স্পেশাল অনেকেই অনেক দিন ধরে প্রশ্ন করে থাকে ভাই আপনাদের পর্দার জন্য এবং বেশ কোয়ালিটি স্টাইলিশ কোন বোরকাটা নিলে ভালো হবে এটা হচ্ছে হাবিব আসিফ তিনটি পার্ট হয়ে থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাচেরি কাপড় হয়ে থাকবে কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি শুরুতে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি খুবই চমৎকার একটা আউটলুক দেবে এটা হচ্ছে ওপরের পোষণটা কতটা ফ্রি সাইজ এবং কতটা লং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স প্রতিটি লেয়ারে কিন্তু পিকুটিন করা থাকবে একদম সিলাই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকবে আর কতটা লং সাইজ অলমোস্ট আটচল্লিশ লং হয়ে থাকবে খুবই চমৎকার চার পার্টের হয়ে থাকবে ক্যাপটা এখানে সুন্দরভাবে কাট করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাক প্যানে দুটি পার্ট হয়ে থাকবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স আর ক্যাপের গেটটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গেট হয়ে থাকবে ফ্রন্ট এবং ব্যাক প্যানে দুনো সাইডে কিন্তু চারটি পার্ট হয়ে থাকবে চারটি পার্ট হয়ে থাকবে আর কাপড়টাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই ফেব্রিক্স তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা ইনারটা অলমোস্ট রেখেছি আমরা তিনশো গিরের কতটা ফ্রি সাইজের গিয়ে রেখেছি প্রতিটি সেট চেষ্টা করি ফ্রি সাইজ গিয়ে দেওয়ার জন্য বডি ফিডিং করার জন্য কিন্তু লুজ থাকবে বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ আর গেটটা তো বলে রাখলাম অলমোস্ট তিনশো গেট আর এখানে কিন্তু স্লিভটা খুবই চমৎকার স্লিভটা কিন্তু সুন্দরভাবে আলাস্টিক দেওয়া থাকবে আলাস্টিক আর যে মূলত যে যে পাটটা এটা হচ্ছে হিজাবের পাটটা আমরা কিন্তু এবারকে হিজাবে রেখেছি আমরা রেখেছি চারটি পারে হিজাব রেখেছি আমি হিজাবে রেখে দিচ্ছি চারটি পাট খুবই চমৎকার একটা আউটলুক দিবে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার টা আউটলুক দিবে এখানে কিন্তু কপালটা রাখার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি আর নুজ দিকে আমি সাইজটা রেখেছি একদমই ফ্রি সাইজের এখানে সুন্দরভাবে লেস করা থাকবে আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট পিকুটিন করে রেখেছি খুবই চমৎকার কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স আর ব্যাক পেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে খুবই চমৎকার তিনটি পার্ট আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে একটি পার্ট সামনে আনলে কিন্তু যারা চাচ্ছিলেন চোখ ডেকে খাস ভাবে পর্দার জন্য ওয়ার করতে তারা কিন্তু এই সেটটি পারচেজ করতে পারেন খুবই চমৎকার হিজাব লংটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এবং কতটা বড় মেজারমেন্টের একটি চার পার্টের হিজাব এবং একটি তিনশো গেরের ইনার এবং চার পারে একটি ক্যাপ মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে প্রাইসটা রেখেছি অল প্রাইসটা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল হাবিবা সেটটি পার্চেস করতে পারবেন শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি ঢাকা সিটি হচ্ছে টাকা এবং ঢাকা সিটি বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা অনেকেই প্রশ্ন করে থাকে ভিডিওতে যেরকম দেখায় সেম হবে কিনা আমরা মূলত দোকান থেকে লাইভ করে ভিডিও করে সেল করে থাকি যেরকম দেখাচ্ছি যেরকম পার্টগুলো দেখাচ্ছি সেম টু সেম হলে নেবেন অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন এই ছিল আমাদের আউটটা থাকা হাবিবা সেটের আপডেট তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জেস কাজের বরকার এবং পার্টি সেট এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আলাইকুম